হাই বন্ধুরা, তোমাদের একটা যে গিফট দেখছো, এই গিফটটা কী জন্যে আমার হাতে কী জন্যে পেয়েছি বা কিছু তোমাদের বলছি। সার্ভে করতে আসে বাড়ি বাড়ি, আমার কাছেও আসে অনেকে সার্ভে করতে। সার্ভে করার পর অনেক গিফট পাই আমি। দেখো আজকেও একটা গিফট পেয়েছি, এই মাত্র পেয়েছি। আমার কাছে একটা মেয়ে, সুবর্ণা বলে একটা মেয়ে সার্ভে করতে এসেছিল। গিফটটা সেদিন দিয়ে যায়নি, আজকে দিয়ে গেছে। দেখো কি আছে, আমি খুলে এখনও দেখিনি, দেখতে পাচ্ছ এখনও বাঁধা আছে গিফটটা। কি আছে চলো খুলে দেখি, সবাই মিলে আমরা দেখি, তোমাদেরও দেখাই, আমিও দেখি কি আছে। যাই থাকুক, ছোট একটা যদি জিনিস থাকে, গিফটের জিনিস ভালো লাগে, আনন্দ লাগে। বাও, ভালো জিনিস দেখো, দেখেছো? দারুণ জিনিস, টিফিন ক্যারি, দেখেছো কি সুন্দর? বাহ, খুব ভালো জিনিস, দেখতে পাচ্ছ সবাই? এই দেখো, ভালো না? বেশ ভালো, দেখো খুব সুন্দর জিনিসটা পেয়েছে সুবর্ণা। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে খুব ভালো হয়েছে, thank you. আমার খুব পছন্দ হয়েছে গিফটটা, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে।